এবং আমরা সবাই একই মানসিকতা পোষণ করি দিস ইজ আওয়ার কান্ট্রি এটা আমার দেশ এটা আমাদের দেশ এই দেশের স্বার্থ এই দেশের সার্বভৌমত্ব এই দেশের ভালো মন্দ সাথে আমাদের সবাই জড়িত এই দেশকে ভালো রাখতে হলে আমাদেরকেই রাখতে হবে এই দেশের যদি মন্দ কিছু হয় সেটার ভাগিদারও দায়ভারও আমরাই বহন করতে থাকবো আমি মনে করি না যে এই ইস্যুটা এমন একটা পর্যায়ে গিয়েছে যেইভাবে এটা নিয়ে বিভিন্ন রকমের আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে গভর্নমেন্ট এবং বাংলাদেশ আর্মি খুব সুন্দরভাবে ওতপ্রোতভাবে একে অপরের সম্পূরক হিসাবে কাজ করছে আমরা প্রতিনিয়তই সরকারের সাথেই কাজ করছি সরকার নির্দেশনা মেনেই কাজ করছি নট টু রেকর্ড এটুকু বলতে পারি যে আমরা যখন আমাদের পরিবারের মধ্যে অবস্থান করি ইনফর্মাল দিস ইনফর্মাল পার্ট আমাদের পরিবারের ভাই বোন বাবা মার সঙ্গে কখনো আমাদের ভুল বোঝাবুঝি হয় কথা কথার মত হতেই পারে বিভিন্ন সবাইটা মিটে যায় দিস ইজ দিস এ ফ্যামিলি সো দেশ চালাতে গিয়ে বিভিন্ন স্টেক বিভিন্ন সময় কথা বলেন কথা বলতে পারেন এটা নিয়ে এত মানে আমরা যেইভাবে চিন্তা করছি সরকারের সাথে সেনাবাহিনীর বিশাল মত পার্থক্য হয়েছে বিভেদ হয়েছে যেটা দেখছি মিডিয়াতে লেট আস নট ইন্টারপ্রেট ইন দিস ম্যানার এরকম আসলেই কিছু হয়নি সরকার এবং সেনাবাহিনী খুব সুন্দরভাবে একে অপরের সহযোগিতায় কাজ করছে সো এটা নিয়ে মিস ইন্টারপ্রেট করার কোনো সুযোগ নেই করিডোর ইস্যুটা অত্যন্ত স্পর্শকাত এটা নিয়ে বিভিন্ন রকম কথা হয়েছে নট টু মিস ইন্টারপ্রেট আমি যখন বাংলাদেশ মিয়ানমার বর্ডার ইস্যু নিয়ে আর্টস আর এসো নিয়ে কথা বলেছে আমি কিন্তু করিডোর শব্দটা একবারও বলিনি বলেছি আমি আপনাদেরকে বিকজ দ্যাট ইজ এ সেপারেট ইস্যু করিডোর ইজ এ সেপারেট ইস্যু এইটার সাথে বর্ডারের আর্টসা এবং আর এসো যে মুভমেন্ট তাদের যে অস্ত্র নিয়ে এখানে চলাচল এটার সাথে কোনো সম্পৃক্ততা নেই সো আমি যদি সামারি করি এটুকু বলবো যে লেটাস্ট থিং ভেরি সিম্পল অনেক কমপ্লিকেটেড না চিন্তা করে আমরা যেন এটাকে এমনভাবে না দেখি যে সরকার সেনাবাহিনী ভিন্ন ভিন্ন চিন্তা করছে বা একে অপরের বিপরীতে দাঁড়িয়ে আছে এটা কখনোই নয় সংস্কার সেনাবাহিনী একই সাথে কাজ করছে এবং ভবিষ্যতেও আমরা আরও সুন্দরভাবে কাজ করে যাব বলে দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনাদের যদি সার্বিক আজকে সবার একটা মনের মাঝে অনেক এই